নমস্কার বন্ধুরা, Rafan online tech সলিউশনের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনার রেশন কার্ডটি কি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, লাল দেখাচ্ছে, রেশন ডিলার রেশন দেওয়া বন্ধ করে দিয়েছে, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করতে বলছে? এই বন্ধ হওয়া রেশন কার্ড খুব সহজেই আপনি অ্যাক্টিভ বা চালু করে নিতে পারবেন। কিভাবে করবেন তা এখন করে দেখাচ্ছি, তো চলুন দেখে নিই। সর্বপ্রথম food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে link Aadhaar with ration card অপশানে ক্লিক করবেন। এখানে রেশন কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। আমি এখানে রেশন কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। রেশন কার্ড নাম্বার দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করছি। সার্চ অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম দেখাচ্ছে এবং কার্ডটি যে লাল হয়ে গেছে সেটিও দেখাচ্ছে। এখানে আধার লিঙ্ক করতে বলছে। এখানে দুটি অপশান দেখাচ্ছে, link Aadhaar and mobile number, এই অপশানটিকে আমি বেছে নিচ্ছি। এখানে আধার কার্ড নাম্বার দিতে বলছে, আমি এখানে আবেদনকারীর আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি। আধার কার্ড নাম্বার দেওয়ার পর নিচে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটিকে চেকবক্সে অ্যাক্টিভ করে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করছি। আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করলে আবেদনকারীর পুরো তথ্য, ছবি সহ সমস্ত কিছু এখানে দেখাচ্ছে। এরপর ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করছি, ওকে করছি। এখানে মোবাইল নাম্বার আপনি লিঙ্ক করতে চাইছেন কিনা বলছে, আমি ইয়েস করেছি এবং এখানে এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর নিচেই সেন্ড ওটিপি যে অপশানটি আছে, এই সেন্ড ওটিপি অপশানে আমি ক্লিক করছি। মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, এই ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করছি। মোবাইল নাম্বার লিঙ্ক সাকসেসফুলি হয়ে গেল, ওকে করে দিলাম। এটি আপনার বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের রেশন কার্ড বন্ধ হয়ে গেছে তারা এইভাবে কার্ডটিকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।